Hi everyone, this is Shikdar Hasrin from Rizvy Jewellers. I hope সবাই খুব ভালো আছেন। আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। And you guys can see, আজকেও কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর নেক পিসের সেট দেখবো। সো let's see guys, এটা দিয়ে শুরু করি না। খুব সুন্দর একটা set, you guys can see fully yellow গোল্ডের মধ্যে আছে এবং এটা না it's looking really classy, খুব সুন্দর একটা design and with this lovely ring. So এটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু তিন ভরির মধ্যে আছে অ্যান্ড এটার ক্যারেট হচ্ছে বাইশ ক্যারেট না, এটা একুশ ক্যারেটের মধ্যে আছে, একুশ ক্যারেট এবং তিন ভরির মধ্যে। সো আপনাদের এটা যাতে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন, ইনবক্স করে ফেলেন রিজভী জুয়েলার্সে। এইবার দেখাবো এটা, এই ডিজাইনটা খুবই প্রিটি অ্যান্ড ভেরি ইউনিক, আমার কাছে এটাও সুন্দর লেগেছে। এটাও কিন্তু আমাদের ফুললি ইয়েলো গোল্ডের মধ্যে আছে। যারা ইয়েলো গোল্ড লাভার, আপনার কম্বিনেশন পছন্দ করেন না, তারা ডেফিনেটলি এটা নিয়ে নেবেন। এটা কাটিংটা অনেক নাইস, এটার ডিজাইনটা সুন্দর, লেজার কাট করা থাকবে। এটা আছে হচ্ছে আমাদের, এটা দুই ভরি চোদ্দ আনা, এটাও কিন্তু একুশ ক্যারেটের মধ্যে, এটা বাইশ ক্যারেটের মধ্যে আছে, এটা বাইশ ক্যারেট এবং দুই ভরি চোদ্দ আনার মধ্যে হবে।
দুই ভরি চোদ্দ আনা। বাইশ, এটা বাইশ ক্যারেট।
Let's see another one. এবার হচ্ছে যারা একটু ফ্লাওয়ার ডিজাইন পছন্দ করেন, এটা খুব ভালো লাগবে আপনাদের। এটাও কিন্তু আমাদের ফুললি ইয়েলো গোল্ডের মধ্যে আছে। এখানে একটা সুন্দর বড় ফ্লাওয়ার করা অ্যান্ড সাইডগুলোতে আমরা খুব সুন্দর করে একটা লিফ ডিজাইন পাচ্ছি with this lovely laser cut and with this earring. এটা আছে আমাদের,
আর কতটা বলে, এটা দুই ভরি চোদ্দ আনা,
এটাও দুই ভরি চোদ্দ আনা এবং ক্যারেটটা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
হ্যাঁ, দুই ভরি চোদ্দ আনা এবং বাইশ ক্যারেটের মধ্যে আছে। এটা এত প্রিটি, এটা চোখে লেগে গেল আমার, মানে দেখে মনে হচ্ছে এটা নিয়ে নিই জীবনে, তাই না? এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ইয়েলো গোল্ডের মধ্যে আছে। এখানে ডিজাইনটাও খুবই প্রিটি, একটা hanging tassel kind of design করা উইথ this ball, and এখানে আবার খুব সুন্দর করে ফ্লাওয়ার লেজার কাট করা। অ্যান্ড এটাও কিন্তু আমাদের এখানে খুব সুন্দর করে স্টোন করা আছে, these are real stone. So এটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। এটার ক্যারেট এটা বাইশ ক্যারেট আর হচ্ছে দুই ভরি দশ আনার মধ্যে আছে।
দুই ভরি বাইশ ক্যারেট, দুই ভরি দশ আনা আছে।
হ্যাঁ, বাইশ ক্যারেট দুই ভরি দশ আনা। সো যার যেটা পছন্দ হচ্ছে একটু দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। এটা অ্যানাদার একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এই ডিজাইনটা আপনাদের কেন ভালো লাগবে বলেন তো? কারণ এই সাইডটাতে না একটা ফুললি ফ্লোরাল একটা ডিজাইন করা উইথ this laser and একটা লিফ প্যাটার্ন করা, এটাও খুবই ভালো লাগছে। এটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। এবং এইটার এটা দুই ভরি চোদ্দ আনা এবং এটাও কি বাইশ ক্যারেট না?
এটা দুই ভরি চোদ্দ আনা।
এটাও বাইশ ক্যারেটের মধ্যে আছে।
হ্যাঁ বাইশ।
Okay, let's see. And আমি বলবো আসলে প্রাইসগুলোর জন্য আপনারা ইনবক্স করে ফেলবেন, যাতে করে আপনারা একটু দ্রুত করে ইনবক্স করতে পারেন। Okay, let's see. And wow, এটা কি বলবো, এটা কি একটু হাবিবি বলে না? It's looks like that. এটা হচ্ছে হাবিবি একটা সেট, আমার কাছে খুব সুন্দর লেগেছে। এবং এই সেটটা না যারা হচ্ছে আবায়া পরেন, একটু মডেস্টি ক্যারি করেন এবং সাথে ওয়েস্টার্নের সাথেও ক্যারি করতে চাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। অ্যান্ড শাড়ি কামিজের সাথে তো ভালো লাগবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এটা খুব সুন্দর, এটা হচ্ছে ইয়েলো গোল্ডের মধ্যে আছে এবং এই ডিজাইনটা আমার পুরো মনটা কেড়ে নিল, খুবই সুন্দর। এটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন। এবং এটার হচ্ছে
এটা আপনার চার ভরি।
এটা আছে চার ভরি কত ক্যারেট?
একুশ।
এটা একুশ ক্যারেটের মধ্যে আছে, ঠিক আছে? চার ভরি আছে, দেখে কিন্তু চার ভরি মনে হচ্ছিল না, আর বেশি লাগছিল, তাই না? মনে হচ্ছে ছয় সাত ভরি। এটাও অনেক সুন্দর। ও ওয়াও, এটা তো, এটা দেখে মনে হচ্ছে মিনি। ওয়াও, এটাও নাইস। এটা পুরোটা এরকম দেখে, এরকম করে একটা, আমি যদি বলি একটু লেজার কাট করা, একটু ডিফারেন্ট একটা প্যাটার্ন আছে এবং এই ডিজাইনটা না আমার কাছে খুবই ভালো লাগে, ভেরি ক্লাসি। অ্যান্ড এটার ইয়ারিংটাও আমার কাছে অনেক ক্লাসি লাগছে। এটা যদি পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এটা আছে আমাদের, এটা ছয় ভরি চার আনার মধ্যে আছে এবং এটা আছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে।
এটা ছয় ভরি চার আনা। একুশ।
হ্যাঁ, ভেরি ফ্যান্সি, মানে গোল্ডের মধ্যে যখন আমি এরকম ফ্যান্সি কিছু দেখি না, আমার খুব ভালো লাগে। ওয়াও, টারা, এটা কার লাগবে বলেন? এইটা যারা চান এরকম একটা কিছু এক্সক্লুসিভ আপনি পরবেন, আপনার চোখ মানে সবাই আপনাকে দেখবে, মানে মেন ক্যারেক্টার একটা ভাইব আসলে। খুব সুন্দর, এখানে একটা ফ্লাওয়ার করা আছে অ্যান্ড পুরোটাই এরকম লেজার কাট করা। This is going to be our earring. এটা খুবই খুবই ক্লাসি একটা সেট অ্যান্ড ভেরি ইউনিক। এটা যদি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। এটা আছে আমাদের, এটার শেপটা সুন্দর।
এটা আছে আপনার দুই ভরি বারো আনা, একুশ ক্যারেটের মধ্যে।
এটা দুই ভরি বারো আনা, আনবিলিভেবল, কোনোভাবে এটা দুই ভরি বারো বারো আনা লাগছে না। আর এটা কিন্তু একুশ ক্যারেটের মধ্যে আছে। Very fancy and I am loving it, it's nice. Okay, let's see it, let's see another. কি বলবো আমি, what to say guys, মানে I can not take my eyes off, চোখ বন্ধ করা যাচ্ছে না, এত সুন্দর একটা সেট। সো পরলে কতটা সুন্দর লাগবে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। খুবই নাইস এবং এটা না এত সুন্দর, very light weighted and it goes with any kind of outfit like sari, western, abaya, যে কোনো আউটফিটের সাথে আপনি এটা পরতে পারবেন। কামিজের সাথে পরলেও ভালো লাগবে। এখানে একটা ফ্লাওয়ার করা আছে, red rose, and with this lovely, দেখে না একটু বল প্যাটার্ন, তো দেখে মনে হচ্ছে ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন, খুবই সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে চার ভরি সাত আনা।
এটা চার ভরি সাত আনা এবং এটা একুশ ক্যারেটের মধ্যে আছে। Very lovely, go for it. যারা ইউনিক কিছু খুঁজেন, মানে আপনি চাচ্ছেন ইউনিক কিছু একটা, go for it. And that was it guys, আজকের ভিডিওটা এই।